এতদিন তো অনেক ভূতের গল্পই শুনেছেন, তবে আজকের কাহিনীটা একটু আলাদা। নমস্কার, আমার নাম আকাশ। চাকরির জন্য কয়েক মাস আগে কলকাতায় এসেছি। বাড়ি নন্দীগ্রাম। থাকার জায়গা খুঁজতে গিয়ে হিমশিম খাচ্ছিলাম, তাই কয়েকদিন ধরে মেসেই কাটাচ্ছিলাম। হঠাৎ একদিন বাড়ির দালাল আমাকে জানালেন,
বেহালার ভেতর পর্ণশ্রী এলাকায় একটি দশতলা বিল্ডিংয়ের ফ্ল্যাট খালি রয়েছে, ফ্ল্যাট নাম্বার এইট বি। তুমি চাইলে খোঁজ নিতে পারো।
পরদিনই পৌঁছালাম ঠিকানায়। বাড়িওয়ালা আমাকে দেখে একটু ইতস্তত করেই বললেন,
বাড়ি অনুযায়ী ভাড়া অনেক কম। তবে একটা কথা আগেই বলি বাপু, এই ফ্ল্যাটে বেশি দিন কিন্তু কেউ থাকতে পারে না।
আমি হেসেই উত্তর দিলাম, কেন, ভূত টুত আছে নাকি আবার? বাড়িওয়ালা চোখ নামিয়ে ফিসফিস করে বলল,
মানুষ যেমন ভাবে তেমনই কিছু হবে আর কি।
আমিও সব ভূত টুতে বিশ্বাস করি না, তাই আর কিছু ভাবিনি। জায়গাটা মেইন রোডের কাছে হওয়ায় যাতায়াতের বেশ সুবিধাই হবে, তাই আর কথা না বাড়িয়ে সঙ্গে সঙ্গে ভাড়ার চুক্তি করে ফেললাম। প্রথম কয়েকদিন সব ঠিকই ছিল, কিন্তু একদিন মাঝরাতে হঠাৎ করিডোর থেকে টুকটাক শব্দ পেলাম। মনে হলো কেউ যেন হাঁটছে। দরজা খুলে তাকালাম, পুরো করিডোর ফাঁকা, আলো টিমটিম করছে, কিন্তু বাতাসে কেমন যেন ভারী শীতলতা। আবার ঘরে ফিরে দরজা বন্ধ করতেই বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। কেউ যেন দরজার বাইরে এখনো দাঁড়িয়ে আছে। কাজের স্ট্রেসের কারণেই এমন ভুল ধারণা আসছে মনে হয়, তাই আবার শুয়ে পড়লাম। একদিন অফিস থেকে ফিরলাম বেশ ক্লান্ত হয়ে, বাথরুমে হাত মুখ ধুচ্ছিলাম। হঠাৎ আয়নায় লক্ষ্য করলাম আমার পেছনে কেউ যেন দাঁড়িয়ে আছে। এক ফ্যাকাশে মুখের মহিলা, চুলগুলি সব এলোমেলো, চোখগুলো ভয়ঙ্করভাবে লালচে। আমি আঁতকে উঠলাম, কে কে আছো এখানে? পিছনে ঘুরে তাকাতেই না, কিছুই তো নেই। আবার আয়নায় তাকালাম, এবার শুধু আমার নিজেরই মুখ। কিন্তু তারপর থেকে প্রায়ই এমন ঘটনা ঘটতে লাগলো। আর এবার কারো একটা ফিসফিসানিও শুনতে পেলাম।
এখান থেকে চলে যাও, নইলে তোমার মুক্তি নেই।
মাঝে মধ্যে ভেবেছিলাম জানেন, ফ্ল্যাটটা ছেড়ে দেবো, কিন্তু এমন সুন্দর জায়গায় এত কম ভাড়ায় আর কোনো বাড়ি পাবো কিনা সন্দেহ। তাই একতরফা নিজেকে বুঝিয়েই রয়ে গেলাম। এক রাতে অফিস থেকে ফিরতে একটু দেরি হয়ে গেল, রাত প্রায় সাড়ে বারোটা। লিফটে দাঁড়িয়ে দরজার ওপরের বড় আয়নায় তাকাতেই দেখি আমার পাশে আরেকজন দাঁড়িয়ে, সাদা শাড়ি, মাথা নিচু। আমার শরীর হিম হয়ে এলো। লিফটে তো আমি একাই ছিলাম, তবে ইনি কে? দরজা খোলার সঙ্গে সঙ্গে দৌড়ে বেরিয়ে এলাম, কিন্তু করিডোরে নামতেই স্পষ্ট শুনতে পেলাম আমার পেছনে কারো আস্তে আস্তে হাঁটার শব্দ। এবারে আমি আর চুপ থাকতে পারলাম না। মনের মধ্যে ভয় আর কৌতূহল নিয়ে পরদিন সাহস করে পাশের ফ্ল্যাটের মিসেস দত্তকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মাসিমা, এই ফ্ল্যাট নিয়ে সবাই এত ভয় পায় কেন? তিনি গভীর নিঃশ্বাস ফেলে বললেন,
হা, অনেক বছর আগে এখানে এক মহিলা থাকতেন, স্বামী বাইরে থাকত প্রায়ই। একদিন খবর এলো বাথরুমে নাকি গলায় দড়ি দিয়ে তিনি আত্মহত্যা করেছেন। কারণটা যে ঠিক কী তা আমরা কেউই জানি না। তখন থেকেই এইট বি অভিশপ্ত।
আমি স্তব্ধ হয়ে গেলাম। উনি আরও বললেন,
লোকজন বলে তার আত্মা নাকি এখনো এই ফ্ল্যাটেই ঘুরে বেড়ায়। মাঝে মাঝে লিফটে, করিডরে কিংবা আয়নায় নাকি দেখা যায়। আচ্ছা, তুমি তো এতদিন ধরে আছো, তা তোমার বাপু ওসব কিচ্ছু মনে হয়নি? তোমার এলেম আছে তাহলে?
না মানে ওই আর কি। আচ্ছা আসি মাসিমা, না হলে আবার ডিউটি বেরোতে দেরি হয়ে যাবে। এরপর থেকে আমি প্রায় প্রতিদিনই দুঃস্বপ্ন দেখতাম। দরজার বাইরে সাদা শাড়ি পরা সেই মহিলা দাঁড়িয়ে থাকতো, কখনো আমার ঘরে দাঁড়িয়ে, আবার কখনো আমায় টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে কোনো অন্ধকার জগতে। একদিন দেখি লাল কাপড় পরা সেই মহিলা, কি বিদঘুটে দেখতে, চুলগুলো সব এলোমেলো, চোখ দুটো থেকে যেন রক্ত ঝরে পড়ছে, আর গলায় ঝুলছে সেই কাটা দড়ি। আর্তনাদ করে সে বলে উঠল,
আমার আত্মা অশান্ত, আমাকে মুক্তি দাও, আমি মুক্তি চাই।
আমি ঠিক করলাম এবার ফ্ল্যাটটা ছেড়েই দেব। কোথায় যাব জানি না, তবে এখানে আর না।
কিন্তু যাবার ঠিক আগের রাতেই ঘটল সবচেয়ে ভয়ঙ্কর সেই ঘটনা। রাত তখন প্রায় আড়াইটে নাগাদ দরজা নিজে থেকেই খুলে গেল। হাড় কাঁপানো বাতাস ঢুকে পড়ল ঘরে। পাশ ফিরেই দেখি সেই মহিলা বিছানার পাশে দাঁড়িয়ে। কি ভয়ঙ্কর চেহারা, বিদঘুটে দেখতে, আর একটা পচা গন্ধে দম বন্ধ হয়ে আসছিল। মহিলাটি ঠান্ডা গলায় বলে উঠল,
তুইও পারলি না আমায় বাঁচাতে, এবার তুইও পালাতে চাস, কিন্তু এখান থেকে কেউ বেরোতে পারে না। <laughs>
অন্ধকার ঘিরে ধরল আমাকে। মনে হলো অদৃশ্য কোনো শক্তিতে হাত পা বাঁধা পড়ে যাচ্ছে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে আর কোনো শব্দ বেরোলো না। শ্বাসরোধ হয়ে আসছিল। ঠিক জানি না এরপর কি ঘটেছিল। কেউ বলে আমি নাকি ভয়ে পালিয়ে গেছি, কিন্তু সত্যি বলতে
আমি আজও এই বি ফ্ল্যাটের মধ্যেই আছি। হয়তো তুমি যদি কোনোদিন এখানে ঢোকো, আয়নায় আমারও প্রতিচ্ছবি দেখতে পাবে, অথবা মাঝরাতে শুনবে আমার ফিসফিসানি। এখান থেকে চলে যাও। <laughs>